আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের largest online edtech platform ten minute স্কুলে। আমি Faisal Hossain, senior biology teacher, ten minute school. আজকে মূলত আমরা এসএসসি বায়োলজির অধ্যায় পাঁচ, খাদ্য, পুষ্টি ও পরিপাক, এই অধ্যায় থেকে কি কি এমসিকিউ আসতে পারে, অর্থাৎ যে কয়টা টপিক সেই টপিক থেকে কি টাইপের টাইপ ভিত্তিক এমসিকিউ শিওর শট সাজেশন সিরিজে আমরা সিরিয়ালি ভিডিও আপলোড দিতে থাকব। তো এই অধ্যায়ের যে প্রথম টপিক, সেই প্রথম টপিকটা হচ্ছে উদ্ভিদের খনিজ পুষ্টি, ম্যাক্রো ও মাইক্রোনিউট্রিয়েন্ট। তো এই টপিক থেকে কি টাইপের প্রশ্ন হতে পারে? এই টপিক থেকে প্রথম যে টাইপের প্রশ্ন হবে সেটা হবে সংখ্যা থেকে এমসিকিউ আসবে, অর্থাৎ উদ্ভিদের পুষ্টি উপাদানের সংখ্যা কয়টা এবং সেই সংখ্যা মানে পুষ্টি উপাদানকে আমরা দুই ভাগে ভাগ করি, ম্যাক্রো ও মাইক্রো। সেই ম্যাক্রোনিউট্রিয়েন্ট কয়টা, মাইক্রোনিউট্রিয়েন্ট কয়টা, সেই সংখ্যাগুলো আসবে। এবং মাইক্রো ও ম্যাক্রোনিউট্রিয়েন্ট কি, অর্থাৎ এইটার বেসিক কনসেপ্ট তুমি বোঝো কিনা, কাকে বলে, এই কাকে বলে থেকেও এমসিকিউ আসতে পারে। আমরা তো সবসময় মনে করি সংজ্ঞা সৃজনশীলের কতে আসবে, বাট ব্যাপারটা এমন না, এমসিকিউতেও আসতে পারে। তারপর হচ্ছে ম্যাক্রো ও মাইক্রোনিউট্রিয়েন্টের উদাহরণ ও নাম, ঠিক আছে? তো এই উদাহরণ এবং নাম এইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা এখন এই যে তিনটা টাইপের প্রশ্ন হইতে পারে এই টপিক থেকে, আমরা এইভাবে প্রত্যেকটা টপিক দিব, সেই টপিক থেকে কী টাইপের এমসিকিউ হইতে পারে সেগুলো বলবো। তো আমরা দেখি নমুনা এমসিকিউতে চলে যাই। তো প্রথম প্রশ্নটা, উদ্ভিদের অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান কয়টা? তো এটা ময়মনসিংহ বোর্ড বিশ সালে আসছে। আমরা বলছিলাম এইখান থেকে সংখ্যা আসতে পারে, পুষ্টি উপাদানের সংখ্যা জানতে হবে, মাইক্রো ম্যাক্রোনিউট্রিয়েন্টের সংখ্যা জানতে হবে। তো উদ্ভিদের অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান মানে যেই পুষ্টি উপাদানগুলো না পাইলে অত্যাবশ্যকীয় মানে চলবেই না, লাগবেই, এরকম পুষ্টি উপাদান কয়টা? এরকম পুষ্টি উপাদান হচ্ছে ষোলোটা, ঠিক আছে? এখন এই পুষ্টি উপাদানগুলোকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এই পুষ্টি উপাদানগুলোকে কয় ভাগে ভাগ করতে পারি? দুই ভাগে। যেমন তোমার জন্য তো প্রয়োজনীয় অনেক পুষ্টি উপাদান আছে, যেমন অনেক বাচ্চা কাচ্চা আছে, বা তোমরাও, তোমাদেরকে যদি বলা হয় যে প্রতিদিন দুপুরে অল্প একটু শাক খাও, তোমরা অনেকেই শাক খাইতে পছন্দ করো না, বা বলা হয় যদি একটু ফল খাও, ফল খাইতে পছন্দ করো না, কিন্তু তাই বলে কি ওইগুলোতে পুষ্টি উপাদান নাই? আছে। তাহলে কিছু উপাদান আছে তুমি খাইতে পছন্দ করো না, কিন্তু তোমার লাগবে, এমন হয় না? তো উদ্ভিদেরও এমন কিছু উপাদান আছে সে নিতে পছন্দ করে না, স্লো নিতে চায়, কিন্তু বেশি লাগে। আবার অল্প, মানে ব্যাপারটা এরকম যে কিছু উপাদান এটা অনেক বেশি পরিমাণে লাগবে, কিছু উপাদান এটা অল্প পরিমাণে লাগবে। তাহলে এই পুষ্টি উপাদানকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে প্রয়োজনে বেশি লাগে, প্রয়োজনে বেশি লাগে, আর একটা হচ্ছে প্রয়োজনে কম লাগে।
তো কিছু বেসিক টার্ম তোমাদের জানতে হবে। সেই বেসিক টার্মগুলো কি? কোনো শব্দের মধ্যে যদি ম্যাক্রো থাকে, কি বললাম? ম্যাক্রো, এই ম্যাক্রো মানে হচ্ছে বড় বা প্রয়োজনে বেশি। কোনো শব্দের মধ্যে যদি মাইক্রো থাকে, কি বললাম? মাইক্রো, মাইক্রো থাকে, তার মানে সেটা আকারে ছোট, কি আকারে ছোট বা পরিমাণে কম, ঠিক আছে? তো উদ্ভিদের এই পুষ্টি উপাদান, নিউট্রিশন মানে পুষ্টি, কি বললাম? নিউট্রিশন মানে হচ্ছে পুষ্টি, নিউট্রিশন মানে হচ্ছে পুষ্টি। আর পুষ্টি উপাদানগুলোকে আমরা বলি নিউট্রিয়েন্ট, কি বলি? নিউট্রিয়েন্ট। তাহলে প্রয়োজনে বা পরিমাণে যেগুলো বেশি লাগবে তাদেরকে বলি আমরা ম্যাক্রোনিউট্রিয়েন্ট। আর পরিমাণে প্রয়োজনে যেগুলো কম লাগবে তাদেরকে বলি আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট, কি বলি? মাইক্রোনিউট্রিয়েন্ট বলি। তো পুষ্টি উপাদান কয়টা? পুষ্টি উপাদান হচ্ছে ষোলোটা। এর মধ্যে বেশি বেশি তো অবশ্যই বেশি বেশি লাগবে, সংখ্যাতেও বেশি থাকবে, তাই না? তো এই মাইক মানে ম্যাক্রোনিউট্রিয়েন্ট যেহেতু বেশি লাগে, তো এরা হচ্ছে দশটা। এরা কয়টা? দশটা। যেহেতু আমরা বলছি সংখ্যা ইম্পর্টেন্ট, সংখ্যা ইম্পর্টেন্ট, হ্যাঁ। আচ্ছা, তো এর এখন তো চলে আসছে পুষ্টি উপাদান কয়টা, এরপরে আসতে পারে ম্যাক্রোনিউট্রিয়েন্ট কয়টা। আচ্ছা, তাহলে মাইক্রোনিউট্রিয়েন্ট কয়টা থাকবে? ষোলো থেকে দশ চলে গেলে বাকি থাকে কত? ছয়। তাহলে মাইক্রোনিউট্রিয়েন্ট কয়টা? ছয়টা। তো আমাদের পরের প্রশ্ন এই যে যশোর বোর্ড বাইশ, পরের প্রশ্নটায় কি আসছে যে কতটি ম্যাক্রোনিউট্রিয়েন্ট দরকার। তো আমরা জানি ম্যাক্রো মানে কি? বেশি বা বড়। তাহলে পুষ্টি উপাদান তো বিশটা না, ষোলোটা পুষ্টি উপাদান, তাহলে বেশি দরকার মানে দশ আনসার, ঠিক আছে? আচ্ছা, তো এই যে দশ আনসার। আমাদের পরের প্রশ্ন, অল্প পরিমাণে লাগে, কি পরিমাণে লাগে? অল্প পরিমাণে লাগে কিন্তু অত্যাবশ্যকীয়। তো আমরা তো জানি অল্প বা কম বা ছোট মানে কি? মাইক্রো। অল্প বা কম বা ছোট মানে কি? মাইক্রো। আচ্ছা, মাইক্রোনিউট্রিয়েন্ট। তো এই যে উপাদানগুলো আছে, এই উপাদানগুলোর মধ্যে কোনটা মাইক্রোনিউট্রিয়েন্ট, কোনটা কম হইলেও চলবে, এটা তো আমরা জানি না। তো এইটা আমরা কিন্তু বলছিলাম কি শিখতে হবে, এই যে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং ম্যাক্রোনিউট্রিয়েন্টের উদাহরণ, মাইক্রোনিউট্রিয়েন্ট ও ম্যাক্রোনিউট্রিয়েন্টের উদাহরণ এবং নাম শিখতে হবে, ঠিক আছে? তো এই যে এই উদাহরণ থেকে কিন্তু এখানে প্রশ্ন আসছে, ঠিক আছে? রাজশাহী বোর্ড বিশ, তোমাদেরও আসবে চব্বিশে পঁচিশে, ঠিক আছে? আচ্ছা, চব্বিশে আসছে, পঁচিশেও আসবে, ছাব্বিশে যারা পরীক্ষা দিবা তাদেরও আসবে। আচ্ছা, এবং মাইক্রো ম্যাক্রোনিউট্রিয়েন্ট কি, বেসিকটা কিন্তু আমরা পড়ে ফেলছি এই যে সংজ্ঞার মধ্যে, এখানে একটা কম পরিমাণে লাগে, একটা বেশি পরিমাণে লাগে। তো আমরা এইটা মনে রাখবো কিভাবে যে কোনগুলো অল্প পরিমাণে লাগে। অল্প মানে কি মাইক্রো, অল্প পরিমাণে যেগুলো লাগে, ঠিক আছে, এদের মনে রাখার একটা টেকনিক আছে, ঠিক আছে? সেই টেকনিকটা কি, ঠিক আছে, সেই টেকনিকটা আমরা ছন্দ বা সূত্রের সাহায্যে মনে রাখতে পারি, বা তোমরা যদি চাও যে না কোনো ছন্দ বা সূত্র আমরা অ্যাপ্লাই করব না, সেভাবেও তোমরা মনে রাখতে পারো, ঠিক আছে? তাহলে যেমন সোডিয়াম, ঠিক আছে, অনেকে সোডিয়াম বলে, sodium, copper, zinc, boron, molybdenum, chlorine, manganese, oxygen. আচ্ছা দেখো, এটা তো হচ্ছে এখানে না না, ঠিক আছে, না থেকে মানে সোডিয়াম হবে, ঠিক আছে, অক্সিজেন না, সোডিয়াম হবে, ঠিক আছে। আচ্ছা দেখো কিভাবে সোডিয়াম হবে আমি বলতেছি, এটা অক্সিজেন না, এটা সোডিয়াম হবে, টাইপিং মিস্টেক স্লাইডের। তো এই ছন্দটা কি, ছন্দটা হচ্ছে সোজা কথা, মানে একদম সাফ কথা, জীবনে বাঁচা মরা কোনো ম্যাটার না, ঠিক আছে? এই যে দেখবা হচ্ছে কাকে বলা যায় যে তোমাদের সিয়াম ভাইয়া, ঠিক আছে, ও একটু চিল টাইপের পাবলিক, তো ওর কথা হচ্ছে জীবনে আনন্দ করতে হবে, সোজা কথা, বাঁচা মরা কোনো ম্যাটার না, ঠিক আছে। আচ্ছা তো দেখো এই যে সোজা, ঠিক আছে, এই সোজা থেকে সোডিয়াম, সোজার স থেকে সোডিয়াম, ঠিক আছে। তো এখানে ম্যাগনেসিয়াম লিখছে, টাইপিং মিস্টেক, তো এটা কি হবে, সোডিয়াম হবে, ঠিক আছে। কথার ক থেকে কপার মানে তামা, ঠিক আছে। জীবনের জি থেকে জিঙ্ক মানে দস্তা, বাঁচার ব থেকে বোরন, মরার ম থেকে মোলিবডেনাম। দেখো সবার প্রথম অক্ষর, সোডিয়ামের প্রথম অক্ষর সো, সোজার প্রথম অক্ষর সো, কপারের প্রথম অক্ষর ক, কথার প্রথম অক্ষর ক, জীবনের প্রথম অক্ষর জি, জিঙ্কের প্রথম অক্ষর জি, বাঁচার প্রথম অক্ষর ব, বোরনের প্রথম অক্ষর ব। তাহলে সূত্রটা কি, সোজা কথা, জীবনে বাঁচা মরা কোনো ম্যাটার না, ঠিক আছে, বাট ম্যাটার অবশ্যই ম্যাটার। কোনোর কো, ক্লোরিনের কো, ঠিক আছে, ম্যাঙ্গানিজ ম্যাটার, এই যে মে ম্যাঙ্গানিজ, এই যে না, না মানে কি এন এ না, এই না মানে তো সোডিয়ামই। তো এখানে একটা জিনিস দুইবার দেখানো হয়েছে আর কি, ছন্দ বা সূত্রের খাতিরে। তাহলে দেখো তো অল্প পরিমাণে লাগে যেগুলা, এগুলো তো মাইক্রো, তাহলে মাইক্রোর এই ছন্দের মধ্যে কি পড়ে তোমার, এই যে জীবনে মানে সোজা কথা জীবনের, জীবনের জি থেকে কি, জীবনের জি থেকে জিঙ্ক, সরাসরিভাবে আনসার তুমি দিতে পারবা। তো তুমি চাইলে ছন্দ দিয়ে মনে রাখতে পারো, আর যদি মনে করো না সরাসরি মনে রাখবা তাহলে এইভাবেও মনে রাখতে পারো, ঠিক আছে। আচ্ছা তো এরপর কোনটি গাছের ক্ষুদ্র পুষ্টিকণা? দেখো প্রশ্নটা ঘুরাইয়া দিছে, ক্ষুদ্র মানে কি? ছোট বা কম বা অল্প পরিমাণে লাগে। তাহলে অল্প পরিমাণে কোনটা লাগে? মাইক্রো লাগে, তাই না? মাইক্রোনিউট্রিয়েন্ট লাগে। তাহলে দেখো তো এই যে অপশনগুলোর মধ্যে কি পাও তুমি? সোজা কথা, কথার মধ্যে কি আছে? কো, কপার, ঠিক আছে। তাহলে আনসার কি? এ। দেখছো ছন্দ দিয়ে কীভাবে পারা যায়? সোজা কথা, জীবনে বাঁচা মরা কোনো ম্যাটার না, এই যে কথার মধ্যেই ক আছে, ঠিক আছে। তাহলে পরের প্রশ্নটা আমরা দেখি, কোনটি উদ্ভিদ বেশি পরিমাণে গ্রহণ করে? আমরা জানি বেশি বা বড় মানে কি? ম্যাক্রো। ম্যাক্রো মানে কি? বেশি বা বড়, আমরা পড়ে আসছি অলরেডি। তাহলে দেখো এই যে সেম টাইপের প্রশ্নগুলাই রিপিট হচ্ছে, মানে আমরা কিন্তু এরকমভাবে টপিক পড়বো, একটা টপিক থেকে কি টাইপের প্রশ্ন হইতে পারে, এই টাইপগুলো পড়লে আমাদের সব কমন পড়বে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো ম্যাক্রো উপাদান কোনটি? ওই যে উদাহরণ এবং নাম বলছিলাম পড়তে হবে। তাহলে এটা তো একটা কমন ছন্দ বা সূত্র, তোমরা সেই ছোট্ট থেকে পড়তেছো, ঠিক আছে। একটা ক্যাফে, আমরা জানি ক্যাফেতে সাধারণত কি পাওয়া যায়? কফি পাওয়া যায়, ঠিক আছে। এখন ধরো মেহেদির মনে হয়েছে যে সে ক্যাফেতে গিয়ে চপস খাবে, ঠিক আছে। তো আমাদেরকে এমন একটা ক্যাফে খুঁজে বের করতে হবে যেটা চপসের জন্য ভালো। তো আমরা একটা ক্যাফের নাম পাইছি যে ক্যাফের নামই এমজিকে। তাহলে এমজিকে ক্যাফে এটা চপের জন্য ভালো, M G K cafe for nice chops, এটা চপের জন্য ভালো এমজিকে ক্যাফেটা। এমজিকে হচ্ছে একটা ক্যাফের নাম। তো কীভাবে মনে রাখবা দেখো, এমজি, এমজি থেকে কি ম্যাগনেশিয়াম, কে, কে থেকে কি পটাশিয়াম, ক্যাফের কে ক্যালসিয়াম, ফে ফেরাম আয়রন, তারপরে এন, এন থেকে হচ্ছে নাইট্রোজেন, সি, সি থেকে হচ্ছে কার্বন, চপসের এইচ থেকে হচ্ছে হাইড্রোজেন, উ থেকে অক্সিজেন, পি থেকে ফসফরাস, এস থেকে সালফার। আচ্ছা দেখো তিন তিন ছয় তিন নয়। আচ্ছা এখন এই যে এখানে আনসার কি হচ্ছে? আনসার তো ক্যালসিয়াম, ঠিক আছে। এমজিকে ক্যাফে, আচ্ছা M G K cafe for nice chops, এই যে ক্যাফের সি এর মধ্যে কি আছে? ক্যালসিয়াম আছে, ঠিক আছে। আচ্ছা তারপরের প্রশ্ন, কোনটি মাইক্রোনিউট্রিয়েন্ট? মাইক্রো মানে কি? কম লাগে, অল্প লাগে। মাইক্রো মনে রাখার ছন্দ কি ছিল বলো তো? সোজা কথা, জীবনে বাঁচা মরা কোনো ম্যাটার না, ঠিক আছে। এই যে দেখো কোনুর কো, ক্লোরিন বানানোর মধ্যে কি আছে? কো, তাহলে আনসার কি? ক্লোরিন। বরিশাল বোর্ড চব্বিশে আসছে, ঠিক আছে। তার মানে দেখো এই যে আমরা দেখলাম যে এই যে আমাদের বোর্ড প্রশ্নগুলা, এতগুলা প্রশ্ন আসছে, এই সবগুলা প্রশ্ন আমাদের এই তিনটা টাইপের মধ্যে কমন পড়ে গেছে, ঠিক আছে? এই যে এই টপিকের টপিকটা কি, উদ্ভিদের খনিজ পুষ্টি, সেই টপিকের এই তিনটা টাইপে কমন পড়ে গেছে। তো নেক্সট ভিডিওতে আমরা কি নিয়ে আলোচনা করব, এর পরের টপিকটা, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। স্লাইডটা কি তোমাদের লাগবে কি না জানাইও কমেন্টে, যদি লাগে আমি কমেন্টে ড্রাইভে আপলোড দিয়ে দিব। আর চব্বিশ ব্যাচ, তেইশ ব্যাচ, বাইশ ব্যাচ, একুশ ব্যাচ, বিশ ব্যাচ যারা আমার স্টুডেন্ট ছিল, পঁচিশ ছাব্বিশ যারা চিনো তারা তোমাদের জুনিয়র ভাই বোনদেরকে মেনশন দিয়ে দিও, ঠিক আছে? আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।